প্রস্তুত হয়েছি।
দর্শক, জাতিসংঘের পরবর্তী মহাসচিব হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এইমাত্র ঘোষণা দিয়েছেন সেনাপ্রধান। সেনাবাহিনীর এই বক্তব্য নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। সেনাবাহিনীর সূত্রে এই খবর প্রকাশ হয়েছে। আপনাদেরকে দেখাবো কি বলছেন, না টেনে পুরো ভিডিওটি দেখবেন, দেখতে পারবেন যে ভারতের রীতিমতো ভয় ঢুকে গিয়েছে। জাতিসংঘের মহাসচিব ডক্টর ইউনূস হলে কি চাপে পড়বে ভারত, এই ভিডিওতে রয়েছে। না টেনে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসার পর রীতিমতো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের কপাল খুলে গিয়েছে। তিনি জাতিসংঘের মহাসচিব হয়ে যাচ্ছেন। ইতিমধ্যেই এই প্রস্তাব জানিয়েছেন জাতিসংঘ বলে এই ভিডিওতে আপনারা দেখেছেন, গুরুত্বপূর্ণ আলোচনা করাচ্ছেন। দর্শক, আপনারা জানেন বর্তমান সময়ে একটি বিষয় আলোচনা হচ্ছে যে বাংলাদেশের জাতিসংঘের মহাসচিব যদি হয়ে যায় ডক্টর মোহাম্মদ ইউনূস, তাহলে ভারত রীতিমতো শেষ হয়ে যাবে। ভারত কিছুতেই পাত্তা পাবে না বাংলাদেশের সাথে, কেননা বাংলাদেশের যে কোনো বিষয় নিয়ে তারা সহজে নাক গলাতে পারবে না। জাতিসংঘের মহাসচিব হতেই পারে ডক্টর মোহাম্মদ ইউনূস, এরকম আশঙ্কা করা যাচ্ছে। দর্শক, এটি যদি হয় তাহলে বাংলাদেশের কপাল খুলে যাবে। দর্শক, আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।